হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 214তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের চতুর্বিংশ বা 24তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসী যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ইউ অন্ত সুখ অন্তরারামস তথান্তর জ্যোতির এব ইয়ঃ স যোগী ব্রহ্ম নির্বাণম ব্রহ্মভূত অধিগচ্ছতি। অনুবাদ: যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই রমণশীল এবং আত্মাই যার লক্ষ্য, তিনিই যোগী। তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্মনির্বাণ লাভ করেন। তো এই শ্লোকে ভগবান বলল যে যিনি হচ্ছে আত্মাতে সুখ অনুভব করেন এবং যিনি হচ্ছে আত্মাতেই রমণ করেন এবং আত্মাই হচ্ছে যার লক্ষ্য এবং হচ্ছে আত্মাই হচ্ছে যার লক্ষ্য, তিনি হচ্ছে যোগী। এখানে আমরা যোগীর আরেকটা সংজ্ঞা দেখলাম। এবং তিনি হচ্ছে ব্রহ্মে অবস্থিত হন এবং ব্রহ্মে অবস্থিত হওয়ার পর তিনি হচ্ছে ব্রহ্ম নির্বাণ লাভ করেন। এই বিষয়টা আমরা দেখলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখি। তাৎপর্য: আত্মায় যে সুখ আস্বাদন করেনি সে অনিত্য সুখভোগের বাহ্য ক্রিয়াগুলি কিভাবে পরিত্যাগ করবে? জীবনমুক্ত পুরুষ যথার্থ অনুভূতি সুখ আস্বাদন করেন, তাই তিনি এক জায়গায় স্থির হয়ে বসে চিন্ময় চেতনার সাহায্যে জীবনের ক্রিয়াগুলিকে উপভোগ করতে পারেন। এই ধরনের মুক্ত পুরুষ কখনোই বাহ্য জাগতিক সুখের আকাঙ্ক্ষা করেন না। এই অবস্থাকে বলা হয় ব্রহ্মভূত, যা লাভ করার ফলে ভগবত ধামে ফিরে যাওয়া সুনিশ্চিত হয়। তো এই বিষয়টা আমরা দেখলাম। আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরেও মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।